কিয়ামতের মাঠটা কোথায় হবে দুইটা বর্ণনা আছে এক হচ্ছে আরাফাতের ময়দানে হবে দুই হচ্ছে ফিলিস্তিনা হবে আর দুশামে হবে আর ডিউরেশনটা খেলার ডিউরেশন কতক্ষণ ফুটবল খেলার ডিউরেশন কতক্ষণ 90 মিনিট ক্রিকেটের একটা আছে 2020 আপনিও জানেন 마শাআল্লাহ 2020 আরেকটা টেস্ট আছে ওই দিনের সময় হচ্ছে মিকযারহু 50000 সালা পঞ্চাশ হাজার বছর উলঙ্গ হয়ে খালি ইয়ান আপসি আল্লাহ বাসাও বাসাও কতক্ষণ দাঁড়ায় থাকতে পারবেন আপনি একদিন দুই দিন পাঁচ দিন পঞ্চাশ হাজার বছর মানুষ পাগলের মতো দৌড়াবে সবাই যে সাহেদানা আদামকে বলবে ইয়া আবাল বাসার ও আদি পিতা ও সব নবীর পিতা ও পৃথিবীর প্রথম মানব যাকে আল্লাহ নিজ হাতে তৈরি করেছে আদাম আপনি আমাদের জন্য সুপারিশ করেন

ইব্রাহিম আলাইহিস সালাম বলবেন পারবো না سيدنا ঈসা আলাইহিস সালাম বলবেন পারবো না তবে ঈসা নবী বলবেন এত জায়গায় দৌড়ে লাভ নাই জায়গা মতো যাও কি মতো আরো জোরে জায়গা মতো যাও সবাই বলবে কোন জায়গায় سيدنا ঈসা আলাইহিস বলবেন আজকের এই কঠিন দিনে কেউ সাথে দাঁড়িয়ে টু শব্দ করার মতো ক্ষমতা রাখে না একজন ছাড়া ওনার নাম মোহাম্মদুর রসুল্লাহ বিশ্বনবী তখন মকামে মাহমুদের শেষ দায় পড়ে থাকবে সব মানুষের জিকির নাফসি সবাই বলেন সবার জিকির কি নবিরাও বলবে নবিরা চিনে না উম্মত নবীরে চিনে না সবার জিকির কি সবাই কন সবার মুখে একটাই জিকির বিশ্বনবী পঞ্চাশ হাজার বছর মকামে মাহমুদের শেষ দায় পরে ওই জিকির করবেন না যেটা সবার জিকির উনি ওনার জিকির করবেন ওনার জিকির হল ইয়া উম্মাতি ইয়া উম্মাতি রব্বি হাবলি উম্মাতি হে আল্লাহ আমার উম্মত কে বাঁচান আমার গুনাগার উম্মত কে আপনি মাফ করে দেন সবার জিকির ইয়া নাফসি বাঁচার জন্য মানুষগুলো আমার জন্য দোয়া করবেন আপনার জন্য আমাদের জন্য বিশ্ব নবীর কান্নার আল্লাহ সজ্জা হবেন আল্লাহ বলবেন নবী মাথা তোলেন আর কাদা লাগবে না উঠান নবী মাথা তোলেন সালতুতা আজকে আপনি যা চান তাই দিয়ে দেবো ওয়াসফাতু শাফা যার জন্য শাফাত করবেন আমি কবুল করে নেব আল্লাহর কথা শুনে আস্থা পেয় বিশ্বনবীর শ্রদ্ধা থেকে মাথা তুলে দাঁড়াবেন আর বলবেন আল্লাহ দুনিয়ার বুকে সব নবীকে আপনি একটা স্পেশাল দোয়া দিয়েছেন এই দোয়াটারে বলে দাওয়া মুস্তাজাবা স্পেশাল দোয়া এই দোয়া করলেই কবুল হয় সব নবী ভাগে পাইছে কয়টা করে সবাই বলেন সব নবীরা ওই একটা দোয়া দুনিয়াতেই করে ফেলেছে স্পেশাল দোয়া দাওয়া মুস্তাজাবা করলেই কবুল হয়ে যায় দুনিয়ার সব নবীরা ওই দোয়াটা দুনিয়াই করে ফেলেছে শুধুমাত্র কেবলমাত্র বিশ্ব নবী ছাড়া বিশ্বনবী নবী বলেন লিকুল্লি নবীন দাওয়া মুস্তাজাবা এই পৃথিবীর সব নবীদের একটা স্পেশাল দোয়া আছে ওই দোয়াটা করলে আল্লাহ কবুল করে দাও বিহা দুনিয়ার বকে সব নবীর ওই করে ফেলেছে আমি ছাড়া ও ইন্নি আখতাবি দাওয়াতি শাফা আচান লিউম মাথিয়াওয়ালকয়ামা আমার ওই স্পেশাল দোয়াটা আমার ওই দা আ বাটা দুনিয়ার বকে যত বিপদে আমি পড়েছি আমার মাথায় এসেছে দোয়াটা করলেই তো কবুল হবে কিন্তু কে মতেরে দিন আমার ও বিপদে পড়ে যাবে এই কথাটা মাথায় রেখে আমার স্পেশাল দোয়াটা আমি দুনিয়ায় করি নাই আমার গুনাগার উম্মতের জন্য কেয়ামতের দিন ওই দোয়াটা রেখে দিয়েছি ওই দোয়াটা আজও আছে বিশ্বনবী আমাদের জন্য করবেন আমাদের জন্য ওই দোয়াটা রেখে দিয়েছেন আমার জন্য আপনার জন্য আমাদের সবার জন্য আল্লাহ আকবর বিশ্বনবী কাঁদতে কাঁদতে মাথা তুলবেন বলবেন আল্লাহ দুনিয়াতে সব নবীরা স্পেশাল দোয়া করেছে আমি করি নাই এবার আমি আমার স্পেশাল দোয়াটা করতে চাই আপনি কবুল করবেন কিনা বলেন আল্লাহ বলবেন নবী কি আপনার দোয়া বলে বিশ্ব নবী বলবেন আমার একটা উম্মাদ যার অন্তরের মধ্যে জাররা পরিমাণ ইমান আছে একবার আপনারে আল্লাহ বলে ডেকেছে একবার আমি বিশ্ব নবীর উপর দুরুদ পড়েছে একবার শাহাদাতের বাণী আমার যে গুণাগার উম্মাদ দুনিয়ার বুকে থেকে ঘোষণা দিয়েছে ওই একটা অম্যত যদি জান্নাতে ঢুকতে না পারে আপনি আমারে জান্নাতে ঢুকাতে পারবেন না আল্লাহ বলবেন সাল করেন করেন যার জন্য দোয়া করবেন আমি কবুল করে নেব দুনিয়াতে বিশ্ব কম কষ্ট সহ্য করে নাই তিন বছর শিয়াবে আবি তালেবে জেল খেটেছে কয় বছর দুর্ভিক্ষের বছর গুলিতে বিশ্বনবীর পেটে দানা পানি ছিল না কলিজার টুকরা হাসান হুসাইন কই মাসের মতো ছটফট করেছে জামিনে খুদার জালায় বেহুস হয়েছিল বিশ্বনবী যদি স্পেশাল দোয়াটা করতেন জান্নাত থেকে খাবারের বস্তা পাঠিয়ে দিত কে ওই দোয়া করছিলেন জেলখানায় আল্লাহর রাসূল বলছিলেন আল্লাহ স্পেশাল দোয়া করলাম জেল থেকে মুক্ত করে দেন করছিলেন যুদ্ধের ময়দানে নিজের দাঁত ভেঙেছে উহুদের ময়দান সাক্ষী বিশ্বনবীর মোবারক রক্তে উহুদের ময়দান রঞ্জিত হয়েছে সেদিনও বিশ্বনবী ওই দোয়াটা করে নেয় চিনলে বলেন ঠিক তাই বিশ্বনবী কয়েকটা জায়গায় তিন জায়গায় বেহু সলেন বিশ্বনবীর মোবারক দেহে রক্ত ঝরল ওই কঠিন বিপদের বিশ্বনবী এই দোয়াটা করেছেন নাকি কথা বলেন খে না খে দিন প্রচারের কাজে নিজেকে দিয়েছ বিলিয়ে তাই ফেরে কা চিনলো না সে আলো দুষ্ট ছেলেদের পিছু লেলিয়ে পাথরের আঘাতে ক্ষত হয়ে সারা শরীর থেকে রক্ত ঝরে তোমাকে আমি কেমন করে হেরাসুল তোমাকে ভুলি আমি কেমন করে শুভান সেই দিন বিষ্ণু বিয়ে দোয়াটা করেন নাই কেমতের জন্য রেখে দিয়েছেন ওই কেমতের কঠিন বর্ণনা বিষ্ণু আয় দিলেন ও আয়সা কার গায়ে জামা আছে কার গায়ে জামা নাই ওই দিকে তাকানোর সময়টাও এটাও পাবে না রে আয়েশা আল্লাহ আকবর এরপর আল্লাহ বিশাল একটা নিক্তি পাল্লা আনবেন যেটার নাম মিজান যেটার নাম কি আমার নামে নাম কোরআনে মিজানের কথা আছে না নাই আল্লাহ তা তাতফিল এই মিজানের বহুবচন হলো মাওয়াজিন তাফসির শিখে জানাজকে মিজানের বহুবচন কি সবাইগন আর জোরে মিজানের এর বহুবচন কি আল্লাহ বললেন ফা আম্মা মান সাকulat মাওয়াজিনুহু ফাহুয়া ফী ঈশাতির রাদিয়া সেদিন যার নেকের পাল্লা ভারী হয়ে যাবে সেদিন আল্লাহ বিচার বসাবেন মিজান রাখবেন মিজানের পাল্লায় সব কাজগুলো ওজন দেয়া হবে ফা আম্মা মান সাকulat মাওয়াজিনুহু ফাহুয়া ফী ঈশাতির রাদিয়া সেদিন যার নেকের পাল্লা ভারী হয়ে যাবে সে আনন্দে থাকবে সে উল্লাস করতে থাকবে সুহান আল্লাহ আল্লাহ আমাদের নেকের পাল্লা ওই দিন ভারী করে দিও এই মিজান মানি দাড়ি পাল্লা না মিজান মানি দাড়ি পাল্লা নয় মিজান মানে নিক্তি পাল্লা নিক্তি পাল্লা বুঝেন তো দাড়ি পাল্লা দিয়ে আলু মাপে চাল মাপে ডাল মাপে দুই চারটা ডাইল বেশি গেলেও সমস্যা নাই আবার কম গেল যিনি নিচে তার বেশি ক্ষতি হবে না কিন্তু স্বর্ণ রৌপ্য আর ডায়মন্ড কি দাড়ি পাল্লা দিয়ে মাপা যায় ওইটা মাপে কি দিয়ে পাল্লা ওই নিক্তি পাল্লায় মাথার একটা চুল টেনে রেখে দিলেও মিটারে ওটার ওজন উঠবে কারণ নিক্তি পাল্লা ডাইলের মতো বেশি দিয়ে দেওয়া যায় না